আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের মাঝে আমি একটি কবিরাজি আসন নিয়ে উপস্থিত হয়েছি। এই আসনে বসে আপনারা কবিরাজি জগতের যাবতীয় কাজ করতে পারবেন। কারণ আপনি যে আসনে বসে কবিরাজি তন্ত্র মন্ত্র, বিভিন্ন বশীকরণ কাজ, বিচ্ছেদ কাজ, বানমারার কাজ প্রয়োগ করেন, আপনার আসন যদি সঠিক না হয়, আপনি কাজ করবেন কিন্তু আপনার কাজে কখনো রেজাল্ট আসবে না। আসনটা আপনারা পরিপূর্ণভাবে দেখেন। এখানে দেখতে পাচ্ছেন গরুলের ছবি দেওয়া, দোহাই শ্রী হরির। এই যে গরুলের ছবি দেখতে পাচ্ছেন, আপনি যখন বিভিন্ন বশীকরণ কাজ, বিচ্ছেদের কাজ, বানমারার কাজ করবেন, কোনো কবিরাজ, কোনো তান্ত্রিক আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনার কাজ নষ্ট করতে পারবে না। এবং এখানে দেখতে পাচ্ছেন, দেখেন এখানে ওং, এখানে দেখেন হিরিং সিরিং, এরপরে দেখেন কিলিং শ্রিং ফট সাহা। এই যেখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ক্লিয়ার একদম, এটা সম্পূর্ণ হাতে তৈরি করা হয়েছে। এই আসনে বসে আপনি যখন অবসর সময়ে ওং হিরিং শ্রিং ফট সাহা যখন আপনি জপ করবেন, তখন আপনার মধ্যে একটি অলৌকিক শক্তি বেড়ে যাবে, আপনার মধ্যে অলৌকিক শক্তি বেড়ে যাবে। আপনি যখন এখানে বসে বিভিন্ন কর্ম করবেন, তখন আপনার শক্তি অনেক গুণ বেড়ে যাবে। আপনি গভীর রাতে বসে একা একা শরীর বন্ধ করে আপনি যখন এগুলো জপ করবেন, যত জপ করবেন তত আপনার মধ্যে শক্তি বাড়বে। এখানে দেখতে পাচ্ছেন একটি চিরকুট, আসনের সাথে চিরকুট চলে যাবে। এখানে হচ্ছে আসনটা আপনি কিভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ নিয়মকানুন দেওয়া আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই আসনটা আপনি কিভাবে জাগ্রত করবেন কাজের সময়। এখানে দেখেন মন্ত্র দেওয়া আছে, স্বর্গেতে পাতেনু আসন প্রণাম করি গুরু চরণ হক সিদ্ধি গুরু বাবু কালকাচণ্ডী আমার মাও দেবী দিলেন বরকন শব্দে আসন জাগ্রত কর, দোহাই বড়বীর নরসিংহের দোহাই আমার গুরু ওস্তাদের। এটা কেমনে ব্যবহার করবেন সম্পূর্ণ নিয়মকানুন এখানে দেওয়া রয়েছে। এটি চিরকুটটা আসনের সাথে চলে যাবে। এবং এই আসনের মধ্যে একটি গোপন ভেদ রয়েছে। আমার কাছ থেকে যারা এই আসনটি সংগ্রহ করবেন, শুধুমাত্র আমি তাদেরকে গোপন ভেদটি বলে দিব। আমি গুরুতান্ত্রিক সোলেমান খান, আমার পেজের নাম Solemani bookshop. Solemani bookshop এই আসনের চিরকুটের নিচে এখানে দেখতে পারবেন। এটা সম্পূর্ণ অরিজিনাল, সম্পূর্ণ অরিজিনাল। আর এখানে তিনটি কাপড় ব্যবহার করা হয়েছে, নিচে হচ্ছে কালো, মাঝখানে হচ্ছে সাদা, উপরে হচ্ছে লাল। এটা অরিজিনাল একটি আসন। কামরূপ কামাখ্যার ওস্তাদ আমাকে পরামর্শ দিয়েছে, তার পরামর্শ অনুযায়ী আমি এই আসনটি তৈরি করেছি। আমার এখানে অনেক লোক রয়েছে, তারা এই আসনগুলো তৈরি করবে, হিউজ পরিমাণ রয়েছে। এরকম সুন্দর একটি বক্সের ভিতরে এই আসনটি পেয়ে যাবেন এবং এই আসনের সাথে এই চিরকুটটি পেয়ে যাবেন। কিভাবে আসনটা ব্যবহার করতে হবে মন্ত্রসহ আপনারা এই আসনটির মধ্যে পেয়ে যাবেন। তো যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।